সকাল সকাল বাজার থেকে এত বড় মাছ নিয়ে আসলো, একেবারে বড় একটা কাতলা মাছ, ওজন 1.5 কিলোর উপরেই হবে। তো এর থেকে ছোটোখাটো মাছ আমি বাড়িতেই কেটে নিয়েছি, কিন্তু এখন এত বড় মাছ আমি কি কাটতে পারবো? তো যাই হোক, আমি তো বলেছিলাম যে মাছটা কাটিয়ে আনলে খুব ভালো হয়, তো দেখা যাক। আর তার সাথে এনেছে এই যে পটল, তো ডুমো ডুমো পটলের আলু পটল তরকারি হবে। আর এই যে আম এনেছে, আমের চাটনি হবে। তো আজকে সানডে স্পেশাল রান্না হবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ব্লগে আমি স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9টা। ও যাবে স্নান করতে। আজকে মানুষজন আসবে, সেই জন্য অনেক কিছু বাজার করা হলো। মাছ এনেছে একটা বড় কাতলা মাছ, তো বেজায় বড়, কাটার সাধ্য নেই, বটিটাও
দেখো যে আমাকে আমি কি করেছি।
তো একটু বাজারে যাব মাছটা কাটাতে। এই যে ও স্নান করবে এখন। তো বাজারে যাব, এসে অনেক সবজিপাতি কাটা হলো আর কি। আলু পটলের তরকারি হবে, আলু পটল কাটলাম, পটল ভাজা করবো, পটল ভাজাও কাটা হয়েছে। আর আমের টক করবো, আমের চাটনি, তো আমি ছিলে রেখেছি, ওটাও কাটিনি, বাজার থেকে এসে কাটবো আর কি। তো এদিকে আমার রান্না তো প্রায় মোটামুটি কাছাকাছি করে এসেছি, কারণ সকাল থেকে এতটাই ব্যস্ত যে আমি কি করছি না করছি একটু দেখাবার সময় পাচ্ছি না। তো এদিকে ডাল সিদ্ধ হয়েছে, মুগের ডাল হয়েছে, আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। দুটো উনুনে দুটো কড়াই বসিয়েছি। তো একদিকে আলু পটলের তরকারিটা হবে, আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এই যেখানে পটল ভাজা হবে, পটলে না হলুদ লবণ আর চিনি মাখিয়ে রেখেছি, কারণ একটু নরম হয়ে থাকবে আর ভাজাটা বেশ সুন্দর হবে। আর এই যে সেই মাছ ভাজা, তো এটা একটা কাতলা মাছ বড় সাইজের এনেছিল, সেটা সকালে তো দেখালামই। আর তারপরে তো এই যে একবারে ফিনিশিং করে চলে এসেছি, রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি। তো রান্না আমার প্রায় সবটা কমপ্লিট, গ্যাসের ঘরও মুছে নিয়েছি, রান্নাঘরটাও মুছে নিয়েছি। আর হচ্ছে পটল ভাজা, মুগের ডাল, আর ওখানে আছে আমের চাটনি। তো এই সব রান্না হলো। আর তারপরে তো লোকজন এখনও আসেনি, আসবে। তো এতগুলো আইটেম যদিও হয়, তো আবার আইটেম লোকজন আসবে, ওই জন্য এক্সট্রা একটু কিছু করা গেছে। আর তার মিষ্টি আনতেও পাঠিয়েছি সঙ্গে, তো মিষ্টিটা আনতে গেছে। আর এই যে বাজার থেকে এক্ষুনি, বাজার থেকে না, সামনে এই দোকান থেকে মিষ্টি নিয়ে আসলো। এই যে হচ্ছে লাল মিষ্টি আর হচ্ছে এই যে সাদা মিষ্টি, তো দু রকমের মিষ্টিও এনেছে আর সাথে কচুরিও এনেছে। তো কচুরিটা দেখানো হলো না, যাই হোক তাড়াহুড়ো করে ভুলে গেলাম, কিন্তু একটু পরেই দেখাচ্ছি। এই যে আমার রান্নাঘরটা দেখুন, একেবারে পুরোটাই খাবারে ভর্তি। এখানে আছে রান্নাবান্না সব খাওয়ার দপ্তর, মাছ ভাত ডাল ভাজা চাটনি সব। আর এখানে আছে যে মিষ্টি, এগুলোতে মিষ্টি আর কচুরি আছে, এই যে কচুরি। আর এখানে আছে অনেক মিষ্টি। তো ভরা ভরা রান্নাঘর সবার ভালো লাগে দেখতে, তাই না? তো আজকে আমারও ভালো লাগছে।
এদিকে সকাল থেকে রান্নার তোড়জোড়, যাদের জন্য এতগুলো করছি তারা এসেছে, সেটা হচ্ছে রিয়া, মানে কিছুদিন আগে যার বিয়ে হলো আমার ভাইজি। তো রিয়া বা ভাইজি, জামাই আর আমার ভাইজির শাশুড়ি আর আমার বৌদি, এরা সবাই এসেছে। তো সকাল থেকে তো প্রায় রান্না বান্না করতে তো ব্যস্তই ছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার শেষমেশ আমি খেতে বসেছি। সবার খাওয়া হয়ে গেছে, খাওয়া ধোয়া সবটা হয়ে গেছে। আর সব কিছু গুছিয়ে যা যাবতীয় হাঁড়ি কুড়ি যা ছিল সব কিছু সবার খাওয়ার পরে সব কিছু গুছিয়ে ধুয়ে মেজে এবার আমি খেতে বসেছি। খাওয়ার পরে আমি এতগুলো বাসন ধুতে পারি না, কোনো কাজ করা যায় না, সেজন্য খাওয়ার আগেই যতটা পারি সবটাই গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, সব কাজই আমি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে তো অনেকক্ষণ পরে একটু রেস্ট করলো। রেস্ট করার পরে এই যে সবাই মিলে এখন বাড়ি যাচ্ছে। আর মিঠিকে বলছে চল চল, আর মিঠি আমার মুখের দিকে তাকাচ্ছে, আর সবাই বলছে যে না ও যাবে। তো একরকম জোর করেই যাওয়া হলো মিঠি। তো মিঠিকেও নিয়ে গেল আবারও ওর মামি। তো যাই হোক বলে চলে আসবে আগামীকালকে। তো সবাই বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। তো এখন শুভ সন্ধ্যা সবার। আর প্রায় অনেকটা সন্ধ্যা পারও হয়ে গেছে, আর এদিকে বৃষ্টি হচ্ছে ঝিরঝিরি করে। তো মিঠিকে যেতে দিতাম না, মিঠি জোর করেই গেল। ওর মামাও ফোন করেছিল যে ওকে পাঠিয়ে দে, কালকে আমি রেখে আসবো বললে বললো। তো যাই হোক, যখন যাচ্ছে যাক, কালকে চলে আসবে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটু আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।